আমি ঠিক দিচ্ছি কিনা জানি না, তবে এটা সত্যি, বীথিকা শুধু আমার। ওর দিকে কেউ চোখ তুলে তাকালে আমি তার চোখ তুলে ফেলবো, হোক সে আমার বন্ধু নয় অন্য কেউ। আমি ভুলে যাবো তুমি আমার বন্ধু, তাই তোমার আমি শেষবারের মতো অনুরোধ করছি। ওকে আমি আমার প্রাণের চেয়ে ভালোবাসি বেশি, তাই যদি আমার প্রাণে না থাকে তাহলে কেউ থাকবে না। তাই আমি বলে দিচ্ছি, বন্ধু বন্ধুর জায়গায় থাক, ওকে আমার জন্য হলেও ভুলে যা। তুই যদি ওকে ভালোবেসেও থাকিস ভুলে যা, কারণ ওকে ছাড়া আমি বাঁচবো না। প্রয়োজন হলে আমি সারা জীবন তোর গোলামি করব, তবুও তোকে আমার শেষবারের মতো অনুরোধ, তুই অন্তত সরে যা ওর থেকে। তুই কি বলিস বন্ধু? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ভুলে যাওয়ার তো প্রশ্নে ওঠে না। বরঞ্চ তোকে অনুরোধ করি, তুই যদি তোর ভালো চাস তাহলে তুই ভুলে যা, কিন্তু আমাদেরকে ভুলে যাওয়ার কথা বলিস না। আচ্ছা শোন, এক কাম কর, তোর সাথে তো আমি বুঝতে পারছি তুই ওকে ভালোবাসিস, কিন্তু দেখ আমিও ভালোবাসি, তাই আমরা নিজেরা নিজেরা মারামারি ঝগড়া করবো না, ঠিক আছে? আমি ওর কাছে তোকে নিয়ে যাবো, ওকে জিজ্ঞেস করবো, ও মুখ দিয়ে যদি বলো ও আমাকে না তোকে ভালোবাসে, তাহলে ঠিক আছে, আমি তোদের পথ থেকে সরে দাঁড়াবো। তোর কথা শুনে আমি না হেসে পারলাম না। আমি তো ওকে নিয়ে যাবো, তুই এটা ভাবলে কি করে? তোকে আমি বারবার বলছি তুই ওর ধারে কাছে যাবি না, আমার জানার দরকার নেই তুই ওকে ভালোবাসিস বা ও তোকে ভালোবাসে কিনা। আমি শুধু এই কথা বলবো, ও আমাকে ভালোবাসে, ব্যাস, আর কোনো কথা নেই।
তারপরেও ওকে কিন্তু আঘাত করা যাবে না, ও আমাদের বন্ধু। তোমাকে যেমন আমি প্রথম বন্ধুর মতো দেখছি, ওকেও সেম দেখছি। হয়তো এখন তোমাকে ভালোবাসি কারণে ও এখন আমাদের শত্রু, তবু আমরা তাকে শত্রু ভাবা যাবে না। সে আমার অনেক একজন বন্ধু। আমরা তাকে চেষ্টা করবো যতটুকু বুঝিয়ে শুনিয়ে রাখা যায়।
ছিল ঠিক আছে তোমার কথা, কিন্তু এখন আর না। যে আমার ভালোবাসার সামনে কাঁটা হয়ে দাঁড়াবে সে কখনো আমার বন্ধু হতে পারে না। আমি তার শত অন্যায় মেনে নিতে পারি, কিন্তু সে যদি আমার ভালোবাসার কাঁটা হয়ে দাঁড়ায় তা আমি মেনে নিতে পারবো না। তাই তাকে এখন আর আমি বন্ধু ভাবি না। যে আমার ভালোবাসার দিকে তাকাবে সে শত্রু। তুমি যাই বলো, আমার সিধা কথা, শুধু তুমি আমার, এর বাইরে অন্য কিছু না। আর তোমাকে যদি আমি না পাই তাহলে তো আমি কি করবো এটা আমি নিজেও জানি।
এখন বলো আমি কি করি? আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? এখন যে শ্রাবণ আমাকে বলতেছে ও আমাকে ভালোবাসে, কিন্তু তোমাকে ভালোবাসার আগে ও একটিবার আমাকে বলেনি। বললে না হয় তখন আমি বিবেচনা করতাম। এখন তো আমি তোমাকে ভালোবাসি, তাই না? এখন আমি কি করবো তুমি বলো। ওকে তো কিছুতেই বোঝাতে পারতেছি না, ও দিন দিন পাগলামি করতেছে তো করতেছে।
তোকে আমি বলি শেষবারের মতো, তুই ওর পিছু ছাড়ি দে। তুই যত টাকা চাস আমি তোকে অত টাকা দিব, তুই যা চাস আমার থেকে তাই পাবি, শুধু ওকে ছেড়ে দে। কারণ আমার টাকা পয়সার কিছুর অভাব নেই, তুই জানিস, শুধু আমার ওর অভাব। তাই তুই ওকে ছেড়ে দে, তাহলে তোর জন্য বহুত ভালো হবে। আর না হলে তুই কল্পনা করতে পারবি না তুই আমি কতবার ভয়ঙ্কর হতে পারি। এটা কখনো সম্ভব নয় বন্ধু। তুই টাকা পয়সার গরম দিচ্ছিস, তোর অনেক টাকা আছে এই তো, তো টাকা দিয়ে পারলে কিনে নে ওকে, আমার কাছে কেন আসছিস? আমি তো তোরে ধরে রাখি না, তোর এতজন ক্ষমতা নেই, তুই ওকে কেড়ে নে। তবে একটা কথা মনে রাখিস, আমি গরিব, কিন্তু আমি তাকে ভালোবাসি, আর আমার ভালোবাসা আমার কাছে অনেক দামি। তোর সারা দুনিয়া দিলেও কোনো লাভ হবে না। তোর টাকা আছে, তুই অন্য ভালো মেয়ে নিতে পারবি। তাই তোকে বললাম তুই ওর পিছু ছাড়ি দে, শেষ।
শোনো, আমি নাকি শুনছি তুমি আমার মেয়েকে ভালোবাসো। আমি জানি তুমি একটা ভালো ছেলে, তাই তোমার সম্মানের সাথে এখানে বলাইছি। তুমি জানো আমার মেয়ে ঢেলে যেগুলো খরচ করে, তুমি ওগুলো সারা জীবনেও কামাইতে পারবে না। আর তুমি আচ্ছা আমার মেয়েকে ভালোবাসছো, তাই না? ঠিক আছে, বাচ্চা বা বাসো, ওটা আমার দেখার বিষয় না। আমি সুন্দরভাবে বলে দিচ্ছি, নেক্সট টাইম যেন এগুলো না শুনি। তুমি আমার মেয়ের পিছু ছেড়ে দাও, ওকে আমি রায়নের সাথে বিয়ে দিব। আশা করি আমার কথা বুঝতে পারছো। এখন যাও।
দেখেন আঙ্কেল, আপনার প্রতিটি কথার উত্তর আমি দিতে পারি, কিন্তু আমি দিব না, কারণ আমার বাপ মা আমাকেও শিক্ষা দেয়নি। আর কি বললেন আপনার মেয়ে? দেখুন, আপনার মেয়েকে আপনি কি মিলে বড় করছেন ওটা আপনার ব্যাপার। টাকা পয়সা দিয়ে ভালোবাসা মাপতে আসবেন না। আমি আপনার মেয়েকে ভালোবাসি, এটাকে কখনো টাকা দিয়ে হিসাব করতে আসবেন না। আপনার যদি এত টাকা হয় আপনার মেয়েকে আপনি ধরে রাখেন, আর আমার ভালোবাসা যদি সত্যি হয়, আমি বিশ্বাস করি অবশ্যই আমি আপনার মেয়েকে পাবো। থেকে বেরিয়ে যাও, তোমার সাথে আমার কোনো কথা নাই।
শোনো বাবা, তোমাকে যে জন্য বলাইছি, আমি চাই যে তোমাদের বিয়েটা খুব শীঘ্রই দিয়ে ফেলি, কারণ মেয়েটা কেমন জানি উল্টাপাল্টা কথা বলছে, তাই আর দেরি করা যাবে না। আমি যত শীঘ্রই পারি তোমাদের বিয়েটা দিয়ে দিব, এ কারণে তোমাকে বলাইছি। ওকে? আমার মেয়েকে নিয়ে তোমার টেনশন করতে হবে না, তুমি রাজি কিনা ওটা বলো। আমি তো রাজি, আপনি যখন বলবেন তখনই আমি বিয়ে করবো। তবে ও ছেলেটার সাথে ওর জানি সম্পর্ক আছে মনে হয়, ওদের সাথে কথা বলে যা বুঝলাম। এখন ওইটা কি করবেন?
তোমাকে ভালোবেসে ভরে না মন, যত পাই তত চাই, এরই না প্রেমেরই না ভালোবাসা। তোমাকে ভালোবেসে ভরে না মন, যত পাই তত চাই, এরই নাম প্রেমেরই নাম ভালোবাসা। তোমাকে ভালোবেসে ভরে না মন, যত পাই তত চাই, এরই নাম প্রেমেরই নাম ভালোবাসা। তোমাকে ভালোবেসে ভরে না মন, যত পাই তত চাই, এরই নাম প্রেমেরই নাম ভালোবাসা। তোমাকে ভালোবেসে ভরে না মন, যত পাই তত চাই, এরই নাম প্রেমেরই নাম ভালোবাসা।